এক ছোট গ্রামে থাকত গরিব কৃষক রামু। তার পায়ে জুতো ছিল না, গায়ে ছিল পুরনো ছেঁড়া কাপড়। প্রতিদিন কাদা মাটির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তার পা কেটে যেত। একদিন রামু বলল,
আজ আমি জঙ্গলে কাঠ কাটতে যাব। বিক্রি করে হয়তো ওয়েট্রেস জুতো আর চাদর কিনতে পারবো।
রামু জঙ্গলে গেল। কাঠ কাটতে কাটতে হঠাৎ সে দেখতে পেল দূরে একটা ঝলমলে আলো জ্বলছে। জঙ্গলের ভেতর একটা পুরনো ঝুড়ি পড়েছিল, আর সেই ঝুড়ির ভেতর থেকে আলো বের হচ্ছিল।
এটা কি জাদু?
রামু আস্তে করে ঝুড়ি খুলল। ভিতর থেকে বের হল একটি নরম চাদর, একজোড়া নতুন জুতো এবং একটি চিঠি। চিঠিতে লেখা ছিল,
সৎ এবং পরিশ্রমী মানুষের জন্য এই উপহার, অন্যের ভালোর জন্য ব্যবহার করবে।
রামু আনন্দে চোখ ভিজে বলল, আল্লাহ, তুমি সত্যিই দয়ালু। সে জুতো পায়ে দিল, চাদর গায়ে দিল এবং হাসতে হাসতে ফিরে গেল। গ্রামবাসীরা অবাক হয়ে বলল, রামু, এগুলো কোথায় পেলে? রামু হাসল এবং বলল, যে পরিশ্রম করে এবং ভালে মন নিয়ে বাঁচে, আল্লাহ তাকে কখনো ফাঁকা হাতে ফেরান না।